অন্তরে যখন হয় রক্তপাত, কেটে যায় বহু নির্ঘুম রাত। হ্যাঁ, অন্তরে রক্তপাত কিন্তু অন্য একটা ব্যাপার, এটা কাউকে বোঝানো যায় না। অন্তরে রক্তপাত অনেক কারণে হতে পারে। হ্যাঁ, একটা সম্পর্ক ভেঙে যাওয়ার জন্য হতে পারে, প্রতারণার কারণে হতে পারে, কারো মিথ্যা প্রতিশ্রুতির কারণে হতে পারে। যে কোনো ক্ষেত্রেই অন্তরে রক্তপাত কিন্তু বাইরে থেকে দেখা যায় না। হয়তো সেই মানুষটা হাসছে, হ্যাঁ, সবার সাথে নর্মাল কথা বলছে, কিন্তু তার ভেতরে প্রতিদিন প্রতিনিয়ত টপ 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 করে রক্তপাত হয়। এই রক্তপাতকে বন্ধ করতে হবে, ইয়েস, কারণ এটা ভেতরে ভেতরে মানুষটাকে খেয়ে ফেলে। সে মানুষটা শুধু জানে তার ভেতর কি কষ্টটা হচ্ছে। নির্ঘুম রাত মানে হচ্ছে ছটফট, ভেতরের কষ্ট। এই কষ্টটা তো ধুম করে কিন্তু চলে যাবে না। এই কষ্ট, এটা একটা অসুখ, তাই না? এই অসুখের সবচেয়ে বড় ঔষধ কি? সময়। সময়ের হাতে ছেড়ে দিতে হবে। প্রতিটি ক্ষেত্রে এই ধরনের অন্তরের রক্তপাত যারা ঘটায় তাদের কিন্তু পরিণতি কখনোই ভালো হয় না, এটাও মাথায় রাখতে হবে। এখন কখন তাদের পরিণতি খারাপ হবে বলে তাকানোর দরকার নেই, সেটাও ছেড়ে দিতে হবে, হ্যাঁ, সৃষ্টিকর্তার উপর। আর নিজেকে সময়ের হাতে ছেড়ে দিতে হবে হিলিং হওয়ার জন্য। প্রতিনিয়ত যদি আমরা একটু আজ না কাল, কাল না পরশু, কী হলো কেন হলো বারবার ছটফট করতে থাকি, আমাদের মাথায় রাখতে হবে এই ছটফট আস্তে আস্তে কমে যায় সময়ের সাথে সাথে। সময় হচ্ছে সেই অদৃশ্য জাদুকর যার হাতে রয়েছে এই ভুলে যাওয়ার মহা ঔষধ। That's it.